আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব biostadt কোম্পানির roko fungicide অর্থাৎ ছত্রাকনাশককে নিয়ে। আজ আমরা দেখব এই যে রোকো ছত্রাকনাশকটি, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই এবং এর অ্যাকশন মুডগুলো কী কী, অর্থাৎ কিভাবে আপনার রোগকে দমন করতে পারে বা ছত্রাককে দমন করতে পারে বা কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে। এছাড়া কোন কোন ফসলে আমরা এই roko fungicide অর্থাৎ ছত্রাকনাশকটিকে ব্যবহার করতে পারবো এবং কতটা পরিমাণে ব্যবহার করব, এবং এই যে রোকো ছত্রাকনাশকটি এটি পরিবেশের পক্ষে কতটা ক্ষতিকারক বা পরিবেশের উপর কতটা বিষক্রিয়তা আমরা দেখতে পাই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আসি এই যে biostadt কোম্পানির রোকো, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই না, এর মধ্যে আমরা পাই thiophanate methyl seventy five percent W P ফর্মে, অর্থাৎ এখানে থায়োফেনেট মিথাইলকে আমরা পাউডার ফর্মে পেয়ে থাকি। এবং এই যে থায়োফেনাইট মিথাইল, এটি একটি থায়োইরিয়া গোত্রের ছত্রাকনাশক। এবং এই থায়োফেনাইট মিথাইলের অ্যাকশন মোডগুলো কী কী, অর্থাৎ কিভাবে ছত্রাককে দমন করে না, এটি একটি সিস্টেমিক ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক, অর্থাৎ সর্বাঙ্গবাহী বহুমুখী ছত্রাকনাশক, অর্থাৎ গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে, গাছের অন্তরের মধ্যে প্রবেশ করে ছত্রাককে দমন করে থাকে। এবং এটি একটি ব্রড স্পেকট্রাম, অর্থাৎ আপনার একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করতে পারে এবং এটি রোগ প্রতিরোধক ও রোগ নিরাময়কারী হিসাবে কাজ করে। অর্থাৎ আমরা যদি আমাদের ফসলে বা আমাদের গাছে রোগ আসার পূর্বে আমরা যদি এই থায়োফেনেট মিথাইলকে ব্যবহার করি, অর্থাৎ এই রোকোকে স্প্রে করি আমাদের ফসলে, সেক্ষেত্রে ছত্রাকের আক্রমণ হতে দেবে না। এবং যদি ছত্রাকজনিত কিছু রোগ আমরা দেখে থাকি বা এটির মধ্যে কিছু ব্যাকটেরিয়াজনিত রোগকে দমন করার ক্ষমতা আছে, সেক্ষেত্রে আমরা যদি রোগ আসার পরবর্তীতে আমরা এই থায়োফেনাইট মিথাইলকে ব্যবহার করি বা রোকোকে ব্যবহার করি, সেই রোগকে দমন করে আমাদের গাছকে সুরক্ষিত রাখে। এবং এর মধ্যে আমরা দেখি ট্রান্সল্যামিনার অ্যাকশন, অর্থাৎ আমরা যখন আমাদের গাছের পাতায় স্প্রে করব, সেটি কি করে না পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যেতে পারে, যার ফলে পাতার নিচে থাকা যে সকল আপনার ছত্রাক গাছের ক্ষতি করে থাকে সেই সমস্ত ছত্রাককেও কিন্তু খুব ভালো মতো দমন করতে পারে। এই যে থায়োফেনাইট মিথাইল অর্থাৎ রোকো, ছত্রাকনাশকটি, এটি আমরা যেরকম স্প্রে করে বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগকে দমন করে থাকি, তার পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের বীজ শোধনের কাজে এবং মাটি শোধনের কাজে কিন্তু ব্যবহার করতে পারি বা ব্যবহার করে থাকি। এটি কিভাবে ছত্রাককে দমন করে? পাতা ও শিকড় দ্বারা শোষিত হয়ে ছত্রাককে দমন করে এবং ছত্রাকের কোষের ডিএনএ সংশ্লেষে বাধা দেয়, সেই সঙ্গে নিউক্লিয়াস ও কোষ বিভাজনের বিঘ্ন ঘটায়। এবার এটি কোন কোন ছত্রাককে দমন করছে না, Botrytis, Sclerotium, Pyrochlorium, Penicillium, Fusarium, Cercospora, Pythium, Venturium, Macrophomina প্রভৃতি গোত্রের ছত্রাককে কিন্তু খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। এবং এটি ছত্রাক দমনের পাশাপাশি আপনার যে কোনো ফল গাছের ফল পাড়ার পরে সেই সব গাছে আমরা যদি এই থায়োফেনাইট মিথাইলকে অর্থাৎ রোকোকে স্প্রে করে থাকি, সেক্ষেত্রে সেই গাছের ক্ষয় রোধ করে। এবং আপেল গাছের ক্ষেত্রে যে করাত মাছি আমরা দেখতে পাই, সেই করাত মাছিকেও আপনার দমন করতে এই থায়োফেনাইট মিথাইল টেকনিক্যালকে ব্যবহার করা হয় বা রোকোকে ব্যবহার করা হয়। এবার আসি কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে। এটি সাধারণত পাউডারি মিলডুই, ডাউনি মিলডুই, পাতা ধসা, ঝলসা, খোলা পচা, ডাটা পচা, আপনার বিভিন্ন ধরনের ফসলে আমরা ব্যাকটেরিয়াজনিত যে ঝসা দেখতে পাই অর্থাৎ ব্যাকটেরিয়া উইল্ড, সেই ব্যাকটেরিয়া উইল্ডের জন্য ব্যবহার করা যায়। এবং পাতায় দাগ, টিক্কা, ধূসর ছাতা, ভূষো দাগ এবং ধানের ক্ষেত্রে আমরা যে শীত ব্লাইট দেখে থাকি সেই শীত ব্লাইটের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি ইত্যাদি রোগকে কিন্তু খুব ভালো মতো দমন করে। এবার আসি কোন কোন ফসলে আমরা এই থায়োফেনাইট মিথাইল অর্থাৎ রোকোকে স্প্রে করতে পারবো বা ব্যবহার করতে পারবো। আমরা ধান, গম, ডাল শস্য, আমরা বেগুন, কুমড়ো এবং বিভিন্ন সবজি ফসলে, এছাড়া বিভিন্ন যে ফলের গাছ আছে সেই সব ফলের গাছে আপেল, লেবু, আঙুর, স্ট্রবেরি, নাশপাতি, আপনার পেঁপে বা যে কোনো ফুলের গাছ বা পাতাবাহারের গাছ, অর্থাৎ সকল প্রকার গাছে কিন্তু আমরা এই রোকো ফাঙ্গিসাইডকে অর্থাৎ thiophanate methyl seventy five percent W P একে কিন্তু আমরা স্প্রে করতে পারি, তাতে কোনো রকম সমস্যা নেই। এবার আসি এই যে thiophanate methyl seventy five percent W P অর্থাৎ রোকো ফাঙ্গিসাইডটি, এটি কি পরিমাণে আমরা স্প্রে করব অর্থাৎ এর ডোজ কতটা। এটিকে আমরা স্প্রে করব প্রতি লিটার জলে এক গ্রাম করে এবং বীজ শোধনের ক্ষেত্রে প্রতি এক কিলোগ্রাম বীজের জন্য দু গ্রাম করে এই থায়োফেনাইট মিথাইলকে অর্থাৎ রোকোকে আমরা ব্যবহার করব। এবং এই যে থায়োফেনাইট মিথাইল অর্থাৎ roko fungicide, একে আমরা অন্য কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশকের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা, সেক্ষেত্রে আমরা ক্ষার জাতীয় যে সকল পেস্টিসাইড বা ছত্রাকনাশক আমরা পেয়ে থাকি তার সঙ্গে একদমই মিশ্রণ করে আমরা স্প্রে করতে পারবো না। এছাড়া মোটামুটি আমরা সমস্ত রকম ছত্রাকনাশক বা কীটনাশকের সাথে আমরা স্প্রে করতে পারি। এবার যদি আমরা বিষক্রিয়তা দেখি, পরিবেশে কতটা বিষক্রিয়তা আমরা দেখতে পাই এই থায়োফেনেট মিথাইল স্প্রেতে বা ব্যবহারে, সেক্ষেত্রে মাছ, মৌমাছি, কেঁচোদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা দেখা যায় এবং পাখিদের পক্ষে অল্প বিষক্রিয়তা আমরা দেখতে পাই এবং স্তন্যপায়ী প্রাণীদের পক্ষেও কিন্তু সামান্য পরিমাণে আমরা বিষক্রিয়তা দেখতে পাই এই থায়োফেনাইট মিথাইল আমরা স্প্রে করার ক্ষেত্রে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে বায়োস্টেট কোম্পানির রোকো, অর্থাৎ এর মধ্যে থাকা technical thiophanate methyl seventy five percent W P, এখানে যদি আপনারা এই রোকোকে বাজারে না পেয়ে থাকেন, আপনারা বাজারে আর কোন নামে এই থায়োফেনাইট মিথাইলকে পাবেন তার একটি লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এর বাদেও বাজারে এখন নতুন নতুন অনেক কোম্পানি এই thiophanate methyl seventy five percent W ফর্মে বাজারে বের করছে। আপনারা সেখানেও যদি এই থায়োফেনাইট মিথাইলকে পেয়ে যান বা এই সেম টেকনিক্যালে আপনারা পান, সেক্ষেত্রে যদি ব্যবহার করেন সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।